এলিয়নের লোগো, এই ফিফটিন টয়োটার লোগো, এই নোজটা, এখানে কোথাও কোনো গুতা বুতা থাকলে এগুলো ভেঙে দিব। এক। দুই নাম্বার হলো যে গাড়ি নাকি পিছনে গুতা খাবে ওই গাড়ি ব্যাকডালা রিমোটে খুলবে না। আর ব্যাকডালা রিমোটে না খুললে আমি টি অটোতে গাড়ি ঢুকাই না, আমি ব্যাকডালা রিমোটে খুলে দেখিয়ে দিলাম।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
টি অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে অতি জনপ্রিয় একটি সিডান কার দেখাবো, Toyota Allion A fifteen G edition.
সবার পছন্দের গাড়ি।
জি ইনশাল্লাহ। সামনে দুইটা হেডলাইট, নোজ, গ্রিল, যেখানে যা আছে hundred percent Japanese original, original colour গাড়ি।
ওকে,
এবং দুই হাজার সতেরো নাম্বার প্লেট, এখন একটু ছোট্ট একটা ধাক্কা খায় না, এর মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি,
বনাট উঠে পরে দেখাই দিব। আগে পিছে সাইডে যে কটা গ্লাস গ্লাস আছে প্রতিটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা,
এই হলো যে গ্লাসের লোগো দেখেন, এই জাপানিজ টয়োটার লোগো, Japanese sticker, Japanese sticker, heater sensor.
জি জি, ওকে,
বডির লাইনটা একেবারে সুতা ধরে দেখা নিবে, যেহেতু কোনো পুটিন হয় নাই, তিন বডির গাড়ি, টিনের আওয়াজ আছে, অ্যাজ it is original আছে, মানে টায়ার নতুন টায়ার, মানে এই গাড়িটা যে দেখবে ইনশাল্লাহ আশা করি এক দেখায় পছন্দ হবে।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা ভালো দিবে, নতুন টায়ার, এক দেখাই পছন্দ হবে।
হ্যাঁ, এবং আজকে দামটা একটু কমিয়ে দিব, আশা করি ইনশাল্লাহ দু একদিনে বিক্রি হবে।
তাহলে ফিক্সড প্রাইস বলে দিবেন।
হ্যাঁ, ফিক্সড প্রাইস বলবো আজকে এটা।
আচ্ছা
দেখেন এই জাপানিজ দেখেন এই স্টিকারটাও আছে, হ্যাঁ, মানে যেখানে যা আছে একেবারে নতুনের মতো আছে। ভিতরটা মানে এলিয়ন একশোর মধ্যে পাঁচটা গাড়ি হবে এই ইন্টেরিয়র।
আচ্ছা, একদম নতুনের মতো।
জি, নতুনের মতো ইনশাল্লাহ।
এটা হচ্ছে বাম পাশের ডোর
জি, বাম পাশের ডোর।
এবং ডাবল কাপ হোল্ডার সহকারে।
হ্যাঁ বাবু একটু পিছনটা দেখেন।
আর এ হচ্ছে সিলিং।
হ্যাঁ, সিলিং একেবারে জি ইনশাল্লাহ পছন্দ না হওয়ার কথা না।
আশা করি এক দেখাতে পছন্দ হবে এই গাড়ি।
এলিয়নের লোগো, এই ফিফটিন টয়োটার লোগো, এই নোজটা, এখানে কোথাও কোনো গুতা বুতা থাকলে এগুলো ভেঙে দিব। এক। দুই নাম্বার হলো যে গাড়ি নাকি পিছনে গুতা খাবে ওই গাড়ি ব্যাকডালা রিমোটে খুলবে না। আর ব্যাকডালা রিমোটে না খুললে আমি টি অটোতে গাড়ি ঢুকাই না, আমি ব্যাকডালা রিমোটে খুলে দেখিয়ে দিলাম। আসেন, কোথাও এক ইঞ্চি কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ইনশাল্লাহ দেখানো প্রস্তুত না, না আমরা চেক করে নিবে।
ওকে,
এই কোনাগুলা দেখেন, জয়েন্টগুলা একেবারে জাপান থেকে যেভাবে আছে ওইভাবেই আছে। এটা সিক্সটি লিটার সিকুয়েন্সিয়াল সিএনজি করা, তারপরেও নাভানা থেকে। পিছনে চেসটা দেখেন বাবু, একেবারে নতুনের মতো ফকফকা ইনশাল্লাহ, কোথাও কোনো, হ্যাঁ সিক্সটি লিটার সিকুয়েন্সিয়াল সিএনজি।
আর হচ্ছে পিছনের চেসিস। আচ্ছা, এবং সিএনজি সহ ভাই।
এই জাপানিজ গ্লাসের স্টিকারগুলো, হ্যাঁ, হেডলাইট ব্যাকলাইট যেখানে যা আছে সব কিছু অরিজিনাল।
জি জি, সব কিছু অরিজিনাল অবস্থা আছে এবং ডাবল কাপ হোল্ডার সহকারে।
জি, সব কিছু অরিজিনাল ইনশাল্লাহ। জি না, সিট কভার করা নেই, আইসা দেখে নিতে পারবে।
সিট কাভারিং করা নাই ভাই। আচ্ছা, একদম দেখে শুনে আপনারা নিতে পারবেন।
জি বাবু আরেকটা কথা দেখেন, অরিজিনাল কালার, এখানে একটু স্পট আছে ছোট্ট, তুলি দিয়ে মারলেও হবে, কিন্তু অরিজিনাল দেখে আমি রং মারিনি।
জি, ওকে, এ হচ্ছে ডান পাশের ডোর
জি, ডান পাশের ডোর একেবারে ফকফকা আলহামদুলিল্লাহ।
এবং পঁচিশটা।
পঁচিশটা স্টারিং পুশ কন্ট্রোল।
জি
বাবুর ভিতরে দেখেন এই যে সিলিংয়ের স্টিকার, জাপানিজ স্টিকারগুলো এখনও ওঠে নেই, একেবারে ফকফকা। টোটাল ড্যাশবোর্ডটার মধ্যে একটা মাছির দাগ নেই।
জি জি,
সিলিংটাও দেখেন একেবারে নতুনের মতো।
ওকে,
যে দেখবে ইনশাল্লাহ আশা করি এক দেখায় পছন্দ হবে।
বাবু ইঞ্জিনটা দেখেন, সব কিছু অরিজিনাল, যেখানে যা আছে দেখে নিবে, হেডলাইট মেডলাইট যেখানে যা আছে সব দেখে নিবে। এবং যদি কোনো গুতা গাতা খায় ওই ফোমটা থাকবে না, জাপানে যে ফোমটা দেয় ফোমটা থাকবে না, ফোমটা অক্ষত অবস্থায় আছে। এর মানে জি, এই যে জাপানি স্টিকারগুলো, জি জি জি, সব কিছু অরিজিনাল গাড়ির সাথে।
আচ্ছা, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো। এগুলো সব জাপানি স্টিকার, ইঞ্জিন গিয়ারবক্স সব কিছু গাড়ির সাথে।
মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
যেহেতু এটা আপনার নিজের বাড়ি নিজের শোরুম, সেক্ষেত্রে প্রাইসটা যদি একটু কমে বলতেন।
প্রাইসটা আজকে আমি এটা ব্ল্যাক ইন্টেরিয়রের দামে দিব। আমি একটা গাড়ি ইনশাল্লাহ আজকে বিক্রি মানে দু একদিনের মধ্যে বিক্রি করবো। এটা হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, তেইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
একদম ফিক্সড প্রাইস।
জি, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড.
আপনার mobile number?
Zero one seven double one three triple six nine four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।